এইভাবে যখন আমরা আল্লাহর কাছে আরজি জানাবো, কাকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করব, তওবা করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং আজীবন প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যাতে আর আমরা বেনামাজি না হই। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নম্বর 60-এ বলছেন। দেখুন, কিন্তু তারা নয় যারা তওবা করেছে, কিন্তু তাদেরকে শাস্তি দেওয়া হবে না। যারা তওবা করেছে আর কি করেছে? ঈমান এনেছে। তাহলে এখানে ঈমানটাকে মূলত সলাতকেই বোঝানো হয়েছে। ঈমান এনেছে, ঈমানের বাহ্যিক রূপ হচ্ছে সলাত আদায় করা। ঈমানের বাহ্যিক রূপ হচ্ছে সলাত আদায় করা। ঈমান এটা আভ্যন্তরীণ বিষয়, কিন্তু বহিঃপ্রকাশ ঘটাবে, বাইরে যেটা দেখা যাবে সেটা হচ্ছে দিনে এবং রাতে 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে। যদি আমি বেনামাজি হয়ে মারা যাই, আমার জন্য জাহান্নাম সুনিশ্চিত। কিন্তু যদি আমি নামাজি হতে পারি, মৃত্যুর একদিন আগে হলেও, আজকে হলেও যদি তওবা করে ফিরে আসতে পারি, তাহলে আমার জন্য রয়েছে ক্ষমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা তওবা করেছে, ঈমান এনেছে এবং আমল করেছে, সৎ আমল, তারা নয়, মানে তাদেরকে এই শাস্তি ভ্রষ্ট তারা পথে নয়, বরঞ্চ তারা মুক্তিপ্রাপ্ত দলে সামিল। সেটা কি? বেনামাজি ছিল কিন্তু তওবা করে ফিরে এলো, বেনামাজি ছিল তওবা করে ফিরে এলো, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহ কত দয়ালু দেখুন। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন না, তারা জান্নাতে প্রবেশ করবে, তাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন যারা তওবা করে। যারা আজীবন নামাজি ছিল না কিন্তু তওবা করে ফিরে এসেছে, এমনটি নয় যে যৌবন কাল শেষ হয়ে গেল, বার্ধক্য অবস্থায় পড়ে গেল, আর সংসারে কাজ কামে পারি না, রান্না বান্না পারি না, এখন আপনার ছেলে মেয়ের কামাই খেতে হয়, বা এখন নিজে কিছু করার ক্ষমতা নেই, এই সময় দেখছি দিনটা পার হয় না, লে আল্লাহ মিয়া তেরে দরবার মে হাম হাজির হো গয়ে। এইভাবে আমরা আল্লাহর সামনে যদি পড়ে যাই বার্ধক্য অবস্থায়, যখন আমি যুবক ছিলাম আমার একটা দোয়া একবার মুখস্থ করলে মাথায় থাকতো, একটা সূরাতে কোনো উচ্চারণে ভুল হতো না, কিন্তু এখন বুড়া হয়ে গেছি, রুকু করছি না, সাজদা করছি ভুলে যাই, এক রিকাত পড়লাম না দুই রিকাত পড়লাম ভুলে যাই, সূরা ফাতিহা পড়লাম না ইখলাস পড়লাম ভুলে যাই, তাশাহুদ করলাম না ভুলে যাই। এইভাবে যারা আমরা আজকে বার্ধক্য অবস্থায় এসে তওবা করছি, তাদের তওবা কবুল হওয়ার আশঙ্কা খুবই কম। অতএব যুবক থাকা অবস্থায়, যুবতী থাকা অবস্থায়, যৌবন থাকা অবস্থায় আমাদেরকে ফিরে আসতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে, অন্যথায় আমাদের সেই তওবা ইস্তেগফার কার্যকরী হওয়ার কোনো আশঙ্কা নেই। আমরা দেখতে পাই অনেক মানুষ যৌবনকালে পাপ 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 করতে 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 তার জীবনটাকে নোংরা আবর্জনা অপদার্থ বানিয়ে ফেলেছে।
মরার কয়দিন আগে যখন লটঘট লটঘট করছে, মুখে লম্বা লম্বা দাড়ি, আর যদি বুড়ি হয় তাহলে লম্বা লম্বা শাড়ি, আর এইভাবে চলছে, দিয়ে ভাবছে বাপরে পরজি আজীবন পাপ করলো, এর দুর্নাম ওর দুর্নাম, ওর মানহানি ওই ওর মানহানি, এই এই সেই এই সেই করতে করতে জীবন কাটাতে গিয়ে বুড়া বয়সে এসে সে পরহজি সেজে ওইভাবে মৃত্যুবরণ হচ্ছে। সমাজের লোক বলছে আহারে লোকটা কত ভালো নাই গেল, কিন্তু আসলে এমনটি নয়। প্রত্যেক ব্যক্তির ক্ষমা হবে তওবা করলে, তবে যৌবনকালের তওবা, যুবক যুবতীদের তওবা, আল্লাহর ইবাদত সর্বাধিক উৎকৃষ্ট। এখানে একটি হাদিস বলি, মনে পড়ে গেল। কাল কিয়ামতের মাঠে বিচারের দিনে তামাম পৃথিবীর সমস্ত মানুষ জিন বিচার হবে। একটা শিংওয়ালা খাসি যদি একটা ওয়াশিংওয়ালা খাসিকে গুতা মেরে থাকে, আল্লাহ বলবে তুমিও গুতা মারো, দিয়ে সোজ করে মাটি হয়ে যাও। কিন্তু জিন আর মানুষকে জান্নাত আর জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে। জিন আর মানুষের হিসাব হবে, জান্নাত এবং জাহান্নাম হবে। সূরা আত-তাহরিম 66 নম্বর সূরার 6 নম্বর আয়াতের ব্যাখ্যা যদি আমরা দেখি, সেখানে বুঝতে পারবো যে তার সঙ্গে পাথরকেও জাহান্নামে দেওয়া হবে, মানে এই পাপিষ্ঠ ব্যক্তিদের, পূজারীদের একটু যন্ত্রণাকে বৃদ্ধি করার জন্য। তাহলে সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখানেও বক্তারা জালিয়াতি করেছে যে সেই দিন নাকি এক হাত অর্ধ হাত উপরে মাথার সূর্য থাকবে। এটি ভুয়া বানোয়াট মিথ্যা কথা। আসলে সত্য কথা হচ্ছে 1 মাইল দূরে মাথার সূর্য থাকবে। আজকে কোটি কোটি মাইল দূরে মাথার সূর্য, অথচ আজকেই আমি আসার সময় পুরো শরীরটা মনে হচ্ছে ঘেমে যাচ্ছিল রাত্রিবেলায়। তারপরেও এইরকম আমরা গরমের সময় কাটালাম, কত গরম, কত উত্তাপ, কত কষ্টের সময় কাটালাম। ফ্যান চালিয়েও মনে হচ্ছে তাপ নামছে, শরীর ঠান্ডা হয় না। এটা হয় দুইটি কারণে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নাম আরজি জানালো। জাহান্নাম বলল, ইয়া রব্বাল আলামিন, হে আল্লাহ, হে প্রতিপালক, আমার জাহান্নামের তাপ এত ভয়ঙ্কর, এত কঠিন, এত কঠিন যে একদিকের আগুন আর একদিকে কেমড়ে খেয়েছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নাম আরজি জানালো, আল্লাহ আমাকে একটু, আমার প্রতি একটু দয়া করুন, আমাকে একটু রহম করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদেশ করলেন জাহান্নামকে, তুমি একটা শ্বাস গ্রহণ করবে, আর তোমার শ্বাস গ্রহণের কারণে পৃথিবী 6 মাস ঠান্ডা হয়ে যাবে। আজকে শীতকাল, সেই কারণ। আর একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ দিলেন, তুমি জাহান্নাম একবার শ্বাস ছাড়বে, তোমার এই শ্বাস ছাড়ার কারণে পৃথিবীর 6 মাস গরম থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা ভাবছি গরম পড়েছে, গরম পড়েছে, কারেন্টটা পালিয়ে গেছে। অনেক মা এবং বোনকে দেখেছি কারেন্টকে গালি দিচ্ছে।
উমুকের বাচ্চা তুমুকের বাচ্চা এই কারেন্ট টেনে নিল, কি করলো, এই করলো, এই ভাষা। আসলে এটা কেন হয়? এটা জ্ঞান না থাকার ফলাফলে হয়। সম্মানিত উপস্থিতি মা এবং বোন, তো বলছিলাম সেই দিন আল্লাহর আরশ থাকবে, আরশে আজিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না বিচারের মাঠে। এমতো অবস্থায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমের ছায়া তলে তলে নিচে আরশে আজিমের ছায়া তলে, তার আগে একটি কথা বলেনি, সেই দিন মানুষের পাপ অনুপাতে কেউ ঘাম হবে, কারো নাক পর্যন্ত, হাঁটু পর্যন্ত, জাং পর্যন্ত, কোমর পর্যন্ত, বুক পর্যন্ত, গলা পর্যন্ত, কেউ ডুবে ডুবে সাঁতার কাটবে, এই রকম ঘাম হবে। এক একজনের এক এক ক্যাটাগরি, এক একজনের এক এক ক্যাটাগরি। আপনি বলবেন কিভাবে সম্ভব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত লক্ষ কোটি মানুষ সৃষ্টি করেছেন আর তাদের কণ্ঠগুলোকে আলাদা আলাদা করে রেখেছেন। একই মায়ের পেটের ভাই দেখতে কয়েক রকম, একই মায়ের পেটের ভাই রং কয়েক রকম, একই মায়ের পেটের ভাই বোন নাক মুখ কয়েক রকম, একই মায়ের পেটের ভাই গলা কণ্ঠস্বর কয়েক রকম। যে আল্লাহ সৃষ্টি করতে পেরেছেন সেই আল্লাহ বিচারের মাঠে এক এক পাপীকে এক এক রকম করে সে শাস্তি দেওয়ার জন্য এই ঘামের চুয়ানি দিয়ে তার এক একটা পর্যায় তৈরি করতে পারেন না? অবশ্যই পারেন, এটা হচ্ছে আল্লাহর ক্ষমতা। সম্মানিত উপস্থিতি মা এবং বোন, এমতো অবস্থায় আরশে আজিমের ছায়াতলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমের ছায়াতলে সাত শ্রেণীর মানুষ বিশেষ করে ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণীর হচ্ছে যারা যুবককালে আল্লাহর ইবাদতে থাকে, যাদের যৌবন টকবক করছে, পাপ কাজে মন চাইছে, নারীরা চাইছে একটু বন্ধুর সাথে কথা বলি, একটু বয়ফ্রেন্ডের সাথে কথা বলি, কিন্তু না, এটা পাপ। একজন পুরুষ ভাবছে একটু গার্লফ্রেন্ডের সাথে কথা বলি, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, নারীরা আর মেয়ের, আবার পুরুষেরা খালাতো বোন, মামাতো বোন, সনবহীন বিভিন্ন জনের সাথে ঘুরে আসে, এই করে সেই করে, মন চাই। কিন্তু যখন সে বলছে না, আমার আল্লাহ এটাকে হারাম করেছে, এটা কবিরা গুনাহ, এটা জেনা, এটা পাপাচার, এটা নিকৃষ্টতা, এটা বেহায়াপনা, এইগুলো ভেবে যখন তারা পরিবর্তন হবে, তারা আল্লাহর ভয়ে ভীতম্বিত হবে, আল্লাহর ভয়ে ভীতগ্রস্ত হয়ে, তারা ভীতগ্রস্ত হয়ে যখন তারা আল্লাহর স্মরণে আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, অল্প বয়সে নারী পর্দা করে চলবে, ব্রেক ছাড়া নারীর মতো হবে না, ব্রেক ছাড়া গাড়ির মতো হবে না। অল্প বয়সের যুবক মুখে দাড়ি রাখবে, প্যান্টটা উঠিয়ে রাখবে, ইসলামের বিধিবিধানগুলো মান্যতা করবে। এইভাবে শৈশব থেকে নিয়ে যৌবন পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত যারা ইবাদতে মাশগুল থাকবে, সেই আরশে আজিমের ছায়াতলে বিশেষ করে তারা ছায়া পাবেন। সুবহানাল্লাহ।
আমি আপনার সাথে কথা বলতে গিয়ে এই কথাটি বললাম যে বার্ধক্য বয়সে তওবা কবুল হওয়ার আশঙ্কা খুবই কম এবং যুবককালে তওবা কবুল হওয়ার আশঙ্কা 100-তে 100। যেই সব নারীগুলো আজকে পাপ করেছে, বিভিন্ন জেনা ব্যভিচার, বিভিন্ন নোংরামিতে জড়িত হয়েছে, তাদেরকে বুঝিয়ে বলুন, ফিরিয়ে আনুন, কোরআন এবং হাদিসের জ্ঞান দিন, তাদেরকে বলুন তুমি যত পাপ করেছো যদি আজকে তওবা করতে পারো তোমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ, ক্ষমা করে দিবে। অনেক নারী পুরুষকে আমরা জানি এইভাবে বলে, পাপ তো করলাম সারা জীবন, আল্লাহ কি মাফ করবে? হতাশা হয়ে যায়, হতাশা হয়ে যায়। লা তাহজান, হতাশা হওয়া যাবে না। হতাশা হয়ে তারা বলে পাপ তো করে এলাম, জান্নাত তো পাবো না, আরও পাপ করতে করতেই মরি। এইভাবে তাদের মৃত্যু হয়। কিন্তু না, প্রিয় উপস্থিত মা এবং বোন, প্রত্যেক ব্যক্তি যখন অনুতপ্ত হবে, ফিরে আসবে, তখন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যারা বেনামাজি হয়ে আছে তারা যদি ফিরে আসে আল্লাহ ক্ষমা করে দিবেন। এটি কি মূল বোঝানোর কথা। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তারপর যারা তওবা করে ফিরে আসবে তাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, শাস্তি দিবেন না এবং তাদেরকে কিঞ্চিত মাত্র কোনো কষ্ট দেয়া হবে না, তাদের প্রতি অত্যাচার করা হবে না, জুলুম করা হবে না। একটা বিষয় এখানে আরেকটু যোগ করি। মনে করুন আপনার বাড়ির খাসিটা আমার সিম ধরে ধরে সিমের ফুল এসেছে, এমতো অবস্থায় গাছটা কেটে দিয়েছে। আমার রাগ হয়েছে, একটা কিছু চালিয়ে দিয়েছে, খাসিটার আকাম হয়ে গেছে। এখন বিচার বসলো, বিচারে আমি ক্ষমাও চাইলাম, কিন্তু আপনি বললেন জরিমানা লাগবে। দেখুন মানুষের বিচার কেমন, মানুষ জরিমানা নেয়, তারপর সেটা রাগ মিটায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জরিমানা নিলেন না। আপনি শুধু তওবা করবেন, ক্ষমা চাইবেন যে আল্লাহ আমি ভুল করেছি আর করব না, আমি পাপ করেছি আর করব না, আমি বেনামাজি থেকেছি আর বেনামাজি হব না। আল্লাহ আল্লাহ আপনার এই তওবাটাই, এই অন্তরটাই কবুল করে নেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সৃষ্টি আর স্রষ্টার মধ্যে পার্থক্য, মানুষ এবং সৃষ্টিকর্তার মধ্যে এটাই পার্থক্য। কিন্তু আমরা বুঝি না। আমরা মানুষের কাছে ভালো হওয়ার জন্য হাত ধরি, পা ধরি, কত কি বলি, কিন্তু আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য কখনো হাত দুটা তুলে চোখের পানি ঝরিয়ে একাকী ক্রন্দন করে আল্লাহর কাছে কখন বলেছি নিজেও জানি না, ভুলে গেছি। আমার জীবনে যদিও এইগুলো আল্লাহর সাথে সেটিং গোপনীয় বিষয়, বলা উচিত নয়, মানুষ হাস্যকর ভাববে। কয়েকবার কয়েক দফায় মানহানিযুক্ত থেকে শুরু করে কয়েকবার বড় বড় সমস্যা ষড়যন্ত্রের মুখে পড়েছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাতটি তুলে যখনই দোয়া করেছি, চারবার পাঁচবার বিপদে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জায়গা থেকেই সুন্দর পথ দিয়ে সম্মানের সহিত বের করে দিয়েছেন।
সুন্দর সুন্দর পথ দিয়ে সম্মানের সহিত, বরঞ্চ তার থেকে আরো মর্যাদা বেশি করে বের করেছেন। সুবহানাল্লাহ। আমি আমার জীবন থেকে, বিভিন্ন ইতিহাস থেকে, কোরআন এবং হাদিস ঘেটে যেটুকু পেয়েছি, একজন ব্যক্তি যদি আকাশ এবং জমিন পরিমাণ পাপ নিয়ে ভরপুর হয়ে যায় এবং সে যদি শিরিক না করে, বিদআত না করে, হারাম কাজকে ছেড়ে দিতে পারে, অন্যায় অপকর্ম পাপ কর্মকে ছেড়ে দিতে পারে, খালিস অন্তরে ক্রন্দনরত হয়ে ঘুমাতে যাবে, তবুও সে ভয় করছে আল্লাহ আমার এই পাপ কি হবে, পেশাব পায়খানায় বসেছে তাও ভয় হয় আল্লাহ কি হবে, খেতে বসেছে তাও মনে হয় আল্লাহ আমার এই পাপ কি হবে, সমাজের লোক জানলে সমাজ থুতু করতো, কিন্তু আল্লাহ তুমি জানো, আল্লাহ তুমি জানো, অথচ তুমি এখন আমাকে থুতু মেরে ফেলে দাওনি, আমাকে এখনও বাঁচিয়ে রেখেছো, আমাকে ফিরে আসার সময় দিয়েছো। আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত সম্মান দিবেন, এত সম্মান দিবেন, এত ভালোবাসবেন যে আপনি বলে বোঝাতে আমি অক্ষম।